নমস্কার বন্ধুরা, kalpanar galpokatha তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে নতুন একটা ভিডিও শুরু করছি। আজ হলো সোমবার। সকাল সকাল স্নান সেরে ঠাকুর ঘরটা পরিষ্কার করে একটু গুছিয়ে নিয়ে চলে এসেছি ছাদে। এখন গাছের ফুলগুলো তুলে নিচ্ছি। আর আজ সোমবার বাবা মহাদেবের পুজো করব। বাবা মহাদেবের নিত্য পুজো ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে সাথে থেকো, ভিডিওটা জুড়ে থেকো। যতই কেনা ফুল থাকুক না কেন, গাছের ফুলগুলো তুলে পুজো দিতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তো গাছের ফুল তুলে নিয়ে এসে অন্যান্য সমস্ত ঠাকুরকে স্নান করানো হয়ে গেছে। এখন বাবা মহাদেবকে স্নান করিয়ে নিচ্ছি। ভালো করে একটু ঘি মাখিয়ে নিচ্ছি সবার প্রথম। বাবা মহাদেবকে মাখানো হয়ে গেলে নন্দী মহারাজকেও একটু মাখিয়ে নেব। সুন্দর করে বাবা মহাদেবকে ঘি মাখিয়ে তারপর গঙ্গার জল দিয়ে স্নান অভিষেক করিয়ে নেব। নন্দী মহারাজকেও খুব সুন্দর করে একটু ঘি মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি একদম সহজ সরলভাবে আমার মতন করে আমার মনের ভক্তি দিয়েই আমি আমার ভগবানদের পুজো করি। পুজোতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, চেষ্টা করব ভুলটা শুধরে নেওয়ার জন্য। নমত্রাম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুর্মুক্ষমামৃতাৎ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। মহামৃত্যুঞ্জয় মন্ত্রটা জপ করতে করতে বাবা মহাদেবকে স্নান করিয়ে নিয়েছি। এবার আমি সুন্দর করে বাবা মহাদেবকে মুছিয়ে নিচ্ছি। মুছিয়ে নিয়ে তারপর তার নিজ আসনে বসিয়ে দেব। বাবা মহাদেবকে তার নিজ আসনে বসিয়ে দিলাম। এবারে আমি বাবা মহাদেব পুজোর সমস্ত কিছু সুন্দর করে এই বাটার মধ্যে গুছিয়ে নিচ্ছি। বাবা মহাদেবের জন্য বেলপাতাটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, মালা রেখে দিলাম। বাবা মহাদেবের পছন্দের ফুল নীলকণ্ঠ ফুল, কলকে ফুল, সমস্ত কিছু বাটার মধ্যে নিয়ে নিলাম। আর এবারে আমি একটু গঙ্গার জল আর একটু চন্দনের ছিটা দিয়ে নেব ফুল, বেলপাতা, মালা সব কিছুর মধ্যে, তাহলে আর বারবার করে দিতে হবে না। এখানে আমি সাদা চন্দনই দিয়েছি। এবার আমি বাবা মহাদেবকে কেশর চন্দন দিয়ে তিলক পরিয়ে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
এভাবে করে চন্দনের তিলক পরিয়ে দিলাম বাবা মহাদেবকে, নন্দী মহারাজকে, বাসুকীনাগ সবাইকেই চন্দনের তিলক পরিয়ে দিয়েছি। এবার মালা পরিয়ে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবারে আমি বাবা মহাদেবের মাথায় বেলপাতা নিবেদন করব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তিনটে বেলপাতা বাবা মহাদেবের মাথায় নিবেদন করে দিলাম। এবার নন্দী মহারাজের মাথায় বেলপাতা নিবেদন করে দিলাম। বাবা মহাদেবের মাথায় কলকে ফুল, নীলকণ্ঠ ফুল নিবেদন করে দিলাম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। নন্দী মহারাজকেও নীলকণ্ঠ ফুল, কলকে ফুল নিবেদন করে দিলাম। এবার একটু সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি আসনটা। ফুল দিয়ে না সাজালে দেখতে ভালো লাগে না, ফুল দিয়ে সাজানোর পর যেন আসনটা খুব ভালো লাগে দেখতে। সুন্দর করে একটু ফুল দিয়ে সাজিয়ে নিলাম। এবার আমি বাবা মহাদেবের মাথায় অর্ঘ্য নিবেদন করছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার আমি বাবা মহাদেবের কাছে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। ওম নমঃ শিবায় শান্তায় করুণাত্রায় হে তবে নিবেদিতায় আমি চতুর্নাং তৎপদং পরমেশ্বরায় নমো নমঃ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বাবা মহাদেবের কাছে তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব এই মন্ত্রটা বলতে বলতে। আর আমি ফুল, বেলপাতা সমস্ত কিছু অঞ্জলি দেওয়ার পর বাবা মহাদেবের মাথায় নিবেদন করে দিলাম। বাবা মহাদেবের কাছে তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। আমি বাবার কাছে প্রণাম করে নিচ্ছি। আমার পুজোতে যদি ভুল ত্রুটি হয়ে যায় আমাকে যেন ক্ষমা করে দেন এবং আমার পুজো যেন গ্রহণ করেন, এই প্রার্থনা জানিয়ে বাবা মহাদেবের কাছে প্রণাম করে নিলাম। এবারে আমি ভোগ নিবেদন করে দিচ্ছি। ফল, মিষ্টি, একটু বাতাসা দিয়ে বাবা মহাদেবের ভোগ এবং আমার সমস্ত দেবদেবীর ভোগ আমি সাজিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি সকাল সকাল স্নান সেরে সমস্ত দেবদেবীর একসাথেই পুজো করলাম। তোমাদের সাথে শুধু বাবা মহাদেবের পুজোটা শেয়ার করলাম, আর অন্যান্য দেবদেবীর পুজো আমি আগেই করেছি। সবশেষে বাবা মহাদেবের পুজো করলাম। সবার পুজো আর তোমাদের সাথে শেয়ার করতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, তাই জন্য আর শেয়ার করিনি। আমি একসাথে করেই সবার পুজো করি প্রত্যেক দিন সকালবেলা। তো বন্ধুরা, আজও করলাম আর একসাথেই ভোগ নিবেদন করেছি আর একসাথেই এখন আরতি করব। তো তোমরা দেখতে থেকো। আর পুজোতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় সেটা কমেন্ট করে জানিও, চেষ্টা করবো ভুলটা শুধরে নেওয়ার জন্য। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক দেবে। তো চলো এখন আমি আরতি করে নিই।
শঙ্খধ্বনি বাজিয়ে পুজো শেষ করে প্রণাম করে নিয়েছি। আমার সমস্ত দেবদেবীর কাছে ক্ষমা প্রার্থনাও চেয়ে নিয়েছি। আমার পুজোতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় আমাকে যেন ক্ষমা করে দেন এবং আমার পুজো যেন গ্রহণ করেন, এই প্রার্থনা জানিয়ে। আর বন্ধুরা, তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও। যারা নতুন দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে রেখো, তাতে করে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে তোমার ফোনে নোটিফিকেশানে পৌঁছে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে এরকমই কোনো নতুন ভিডিওর সাথে। আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত, সবাইকে টাটা।